হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আমি আজকে আপনাদের মাঝে আবার একটি বশীকরণ টোটকা নিয়ে হাজির হয়েছি। তো আজকের টপিকটি সম্পূর্ণ আলাদা। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো, খুব কম সময়ে আপনি যে কোনো নারীকে বশীভূত করতে পারবেন, আপনার মনের মানুষকে, আপনার পছন্দের মানুষকে বশীভূত করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেট ভিডিওগুলোর জন্য। আর আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু কাজের কিছুই বুঝতে পারবেন না। আপনারা ভিডিও না দেখে, ভিডিও অনেকে আছেন যারা স্কিপ করে করে টেনে টেনে ভিডিও দেখেন, দেখার পর এই টোটকাটি প্রয়োগ করেন, করার পর কি বলেন, ভাই আমি আপনার টোটকাটি প্রয়োগ করছি তো আমি তো ফল পাই না, কোনো কাজ হয় না আপনার এই জিনিস দিয়ে। তো এসব কথা আপনারা বলার আগে আপনার ভিডিওটি আমি কি বলছি ভালো করে সেই নিয়ম সমূহ জেনে নেবেন, তারপর আপনারা কাজটি করবেন। আজকে চলুন, বাড়তি কথা আমি আপনাদের মাঝে বলতে চাই না, আপনারা ভিডিওটি দেখুন, আমি আপনাদের বলে দেবো এখন নিয়মাবলী কাজের কীভাবে আপনারা কাজটি করবেন। তো ভিউয়ার্স, আপনাদের প্রথমত একটি লাল কালির কলম, স্কেল এবং একটি মাদুরের প্রয়োজন হবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে ছক, এরকম একটা ছক আঁকাবেন, তার ভিতরে 1 300 দুইটা টান 90 দুইটা 0 44, আবারও দুইটা টান 400 দুইটা 0, এবং এই লম্বা ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি দিয়ে দেবেন বা আপনার পছন্দের মেয়ের নাম। দেওয়ার পরে আপনি এই টোটকাটিকে একটি মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরার পর আপনি এই টোটকাটি নিয়ে গিয়ে আপনি যে মেয়েকে পছন্দ করেন বা আপনি ভালোবাসেন সেই মেয়েটির বাড়ির সদর দরজার সামনে, যে দরজাতে মানুষ সবসময় চলাফেরা করে, বাইরে যায় এবং ভেতরটাকে ওই দরজার সামনে পুঁতে দেবেন। আপনাকে এই কাজটি করতে হবে শনিবার অথবা মঙ্গলবার দিনে, অথবা রাতেও করতে পারেন, এক কথায় যে কোনো সময় করতে পারেন আপনি এই কাজটি, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে এটা নিরিবিলি পরিবেশে এক মনস্ক হয়ে তার কথা চিন্তা করতে করতে অঙ্কন করতে হবে। আপনাকে এই চিত্রটা অঙ্কনের সময় ওই মেয়েটির কথাই শুধু আপনাকে ভাবতে হবে এবং এই নকশাটি অঙ্কন করতে হবে।
এভাবে আপনি যদি কাজটি করেন তাহলে আপনি ফল পাবেন, 100% গ্যারান্টি দিলাম। 3 দিনের দিন মেয়ে আপনার বাড়িতে আসতে বাধ্য হবে, মেয়ে আপনার সঙ্গে নিজে সেক্স করতে চাইবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করবেন এবং কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে বা কোনো কিছুতে সমস্যা হলে আমাকে কমেন্ট বক্স অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও।